বিশ্বকাপ শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি, কিন্তু এখন যদি কোনো কারণে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মতো দেশ বলে যে আমরা ভারতে যাব না, তাহলে পরে অবস্থাটা কি হতে পারে? নমস্কার, আমি সুশান্ত উৎসব, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। প্রথমে যে কথা বলছিলাম যে বিশ্বকাপ শুরু হতে আর মাত্র এক সপ্তাহের মতো বাকি। যদি এখন কোনো কারণে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড, তারা তো ক্রিকেটের দুই পরাশক্তি এবং ওই তিন মোড়লের দুই মোড়ল অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড, এখন তারা যদি বলে বসে যে আমরা ভারতে যাব না, তাহলে পরে অবস্থা কি হতে পারে? দেখেন, একটা শঙ্কা কিন্তু অলরেডি দেখা দিয়েছে, সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড তারা ভারতে নাও যেতে পারে। যদি আমি আরেকটু ঘুরিয়ে বলি তাহলে পারে ব্যাপারটা এরকম হতে পারে যে বিশ্বকাপটা আসলে ভারত থেকে শ্রীলঙ্কায় সরে যেতে পারে, এরকম একটা শঙ্কা কিন্তু অলরেডি দেখা দিয়েছে। এবং আপনারা সবাই জানেন যে বাংলাদেশ দল আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারছে না। বাংলাদেশের প্রেক্ষাপটটা ছিল নিরাপত্তাজনিত কারণ। বাংলাদেশ সরকার বলেছিল তারা যেহেতু বাংলাদেশের ক্রিকেটার সহ গণমাধ্যম কর্মী এবং সমর্থকরা ভারতের মাটিতে নিরাপদ না, তাদের নিরাপত্তা ঝুঁকি আছে, এ কারণে বাংলাদেশ দল ভারতে গিয়ে বিশ্বকাপের ম্যাচ খেলবে না। তাদের দাবি ছিল তাদের ম্যাচগুলো যেন শ্রীলঙ্কায় দেওয়া হয়, কিন্তু icc তারা আসলে বাংলাদেশের অনুরোধ তারা রাখেনি। শেষ পর্যন্ত বাংলাদেশের জায়গায় তারা স্কটল্যান্ডকে নিয়েছে এবং এইটা নিয়ে কিন্তু icc বেশ তোপের মুখেই পড়েছে বলতে হবে। যাই হোক, বাংলাদেশ তো বিশ্বকাপে নেই, এটা আমরা সবাই জানি, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতিতে ভারতে এসে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মতো দল তারাও কিন্তু ম্যাচ নাও খেলতে পারে না। আনুষ্ঠানিকভাবে এখনও অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড তারা যে কোনো কিছু বিবৃতি দিয়েছে বা জানিয়েছে এরকমটা কিন্তু না। দুই দেশের ক্রিকেট বোর্ড স্টিল now বলতে হবে এখনও চুপচাপ আছে। বাট পাকিস্তানের কিছু গণমাধ্যম তারা কিন্তু বলছে যে যেহেতু ভারতে নিপা ভাইরাস, এই নিপা ভাইরাসের প্রাদুর্ভাবের কারণে তারা কিন্তু শঙ্কা জানিয়েছে। প্রথমে আসলো হচ্ছে ইংল্যান্ড ক্রিকেট দলের কথা, এরপরে আসলো হচ্ছে অস্ট্রেলিয়া ক্রিকেট দলের কথা। পাকিস্তানের গণমাধ্যম তারা বলছে, তারা প্রথমে ইংল্যান্ডের কথা বলেছে যে ইংল্যান্ড থেকে নাকি একটা শঙ্কা প্রকাশ করা হয়েছে। এরপরে অস্ট্রেলিয়ার ব্যাপারটাও আমরা দেখলাম, তারাও বলছে যে যেহেতু নিপা ভাইরাসের প্রাদুর্ভাবটা ভারতে এখন অনেক বেশি, এ কারণে তারা আসলে, আপনারা সবাই জানেন যে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড তারা কিন্তু তাদের খেলোয়াড়দের ব্যাপারে খুব সতর্ক।
যেহেতু নিপাহ ভাইরাসের প্রাদুর্ভাবটা ভারতে বেড়েছে, এই কারণে তারা আসলে একটা শঙ্কা প্রকাশ করেছে এবং সতর্কতা জারি করেছে। এখন যে কথা বলা হচ্ছে যে আপনারা সবাই করোনা ভাইরাসের সঙ্গে পরিচিত, করোনা ভাইরাসের চাইতেও নাকি নিপা ভাইরাসটা আরও বেশি মারাত্মক এবং এতে নাকি প্রাণহানির ঘটনাও কিন্তু বেশি ঘটছে। যেমন বলা হচ্ছে যে চল্লিশ থেকে পঁচাত্তর পার্সেন্ট নাকি সম্ভাবনা আছে নিপা ভাইরাসে আক্রান্ত হলে পারে ওই ব্যক্তির মারা যাওয়া। সো এরকম একটা প্রেক্ষাপটেই মূলত ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া তারা মানে ক্রিকেট বোর্ড আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি এ বিষয়ে না দিলেও পাকিস্তানের গণমাধ্যমের দাবি যে তারা আসলে এই বিষয়টা নিয়ে সতর্ক এবং একটা তারা পর্যবেক্ষণ করছে পরিস্থিতি, ভারতের পরিস্থিতি তারা পর্যবেক্ষণ করছে। এখন যদি কোনো কারণে, মানে আমি তো প্রথমে বলেছি বাংলাদেশ তারা হচ্ছে নিরাপত্তাজনিত কারণে, নিরাপত্তা শঙ্কার কারণে তারা ভারতে যায়নি, কিন্তু যদি কোনো কারণে এরকমটাই হয় নিপাহ ভাইরাসের কারণে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মতো দল তারা ভারতে এসে ম্যাচ খেলতে অস্বীকৃতি জানায়, যেহেতু আমি আবারও বলি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড তারা কিন্তু খেলোয়াড়দের ব্যাপারে খুবই সতর্ক। আর নিপা ভাইরাস আপনারা বুঝতে পারছেন যেখানে চল্লিশ থেকে পঁচাত্তর পার্সেন্ট মৃত্যুর ঝুঁকি থাকে। সো যদি এই নিপা ভাইরাসের পরিস্থিতির উন্নতি না হয় ভারতে, তাহলে পারে কিন্তু এরকমটাও হতে পারে যে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড তারা ভারতে এসে নাও খেলতে পারে। আর যদি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মতো দল এই ভারতে এসে বিশ্বকাপের ম্যাচ খেলতে অস্বীকৃতি জানায় এবং কোনো কারণে তাদের ম্যাচের ভেন্যুগুলো শ্রীলঙ্কাতে দিতে হয়, আমার তো এরকমটা মনে হয় যে তাহলে পারে এই বিশ্বকাপটা আয়োজনটা একটা হুমকির মুখে পড়বে। মানে হাতে কিন্তু খুবই কম সময়, হাতে একদম কম সময়, সাত ফেব্রুয়ারি থেকে বিশ্বকাপটা শুরু হবে। আর এই বিশ্বকাপের এবার যৌথ আয়োজক হচ্ছে ভারত এবং শ্রীলঙ্কা। এখন যদি এইরকম সময়ে এসে কোনো কারণে, এরকম সময়ে এসে যদি নিপা ভাইরাসের কারণে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড ভারতে আসতে রাজি না হয়, ভারতে না আসে, তাহলে পারে আমার কাছে তো মনে হয় যে বিশ্বকাপটাই হবে না। একটা ব্যাপার দেখেন, বাংলাদেশ দল বিশ্বকাপে নাই, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক কথা হয়েছে। বাংলাদেশ দল নিরাপত্তাজনিত কারণে ভারতে ম্যাচ খেলতে যেতে অস্বীকৃতি জানিয়েছিল, তারা শ্রীলঙ্কায় ম্যাচের ভেন্যু চেয়েছিল, কিন্তু icc রাজি হয়নি। এখন যদি অস্ট্রেলিয়া ইংল্যান্ড এরকম কথা বলে বসে আমাদের ম্যাচের ভেন্যু শ্রীলঙ্কায় যেতে হবে, আমরা ভারতে গিয়ে খেলবো না নিপা ভাইরাসের কারণে, তাহলে পারে icc আসলে কোন নীতি অবলম্বন করবে? তারা তো বাংলাদেশকে সহজেই, বাংলাদেশ বলেই তারা আসলে তাকে সহজেই বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে সুযোগ করে দিতে পেরেছিল। এতে করে তারা প্রচুর দর্শক হারাবে, এটা সত্য। এখন যদি অস্ট্রেলিয়া ইংল্যান্ড এরকম দাবি করে বসে, তাহলে icc তখন কি করবে? তখন কি icc তাদের ম্যাচের ভেন্যুগুলো শ্রীলঙ্কাতে দিবে, নাকি এই বিশ্বকাপটাই আসলে স্থগিত হয়ে যাবে, বিশ্বকাপটা হবে না, পিছিয়ে যাবে? এর জন্য আমাদের আর কয়েকদিন অপেক্ষা করতেই হবে, মানে সময়ই এর উত্তর দিয়ে দিবে। কিন্তু নিপা ভাইরাস নিয়ে কিন্তু ভারতকে যথেষ্ট বেশি ভাবতে হচ্ছে এবং তাদের বিশ্বকাপটা এক প্রকার হুমকির মুখেই পড়ে গিয়েছে।